আসসালামু আলাইকুম মাই নিউ উ ভিডিও আমি আছি আপনার সাথে একটা ডিজাইন আনবো ভাবতেছি কি ডিজাইন আঁকবো এটা হচ্ছে একদম লম্বা একটা ডিজাইন হবে তো এটা মেহেদি ডিজাইন না মানে কেমন যেন একটা ডিজাইন আমি জানি না এটা কিসের ডিজাইন তো দেখি এটা কিসের ডিজাইন মানে মানে করা যায় যে কিসের ডিজাইন করা যায় আমি জানি না এটা কিসের ডিজাইন হবে মাঝখান থেকেই করি নিব না আমি দেখাচ্ছি এটা কিরকম মানে কিরকম ডিজাইনটা হবে এই যে ডিজাইনটা অ্যাকচুয়ালি এইরকম ডিজাইনটা হবে এই ডিজাইন আর এই ডিজাইনটা হবে डिजाइन को तो जोसे से है तो जोसे से है, ने, ने। है नहीं कोशिश की अभी इधर भी आकर ट्राई को वो देख पारी की ना इखान दी की फर्स्ट शुरू करी খুব তাড়াতাড়ি আজান দিয়ে ফেলে আগে তো বিকালের আজান পাঁচটা না চারটা পাঁচপান্নতে আর এখন দেয় হচ্ছে গিয়ে চারটা চারটা চল্লিশে আজান দেয় এখন তো আমি সেম টু সেম এইটার মতোই আঁকার চেষ্টা করতেছি বাট আমি এটা কোনো রং দিব না কারণ আমার রংটা আয়ত নষ্ট করে বলছে আমি সেম টু সেম এইটাই আঁকার চেষ্টা করবো বাট একটু ডিফারেন্টভাবে তারপরে পাশে একটা ফোন হবে ওকে বাই বাই